গাহি সামের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সামের গান কে তুমি পারসি জৈন ইহুদি সাওতাল ভিল গారో কনফুসিয়াস চার বাঘ বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছ শুল দোকানে কেন এ দরকসা পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্বদেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লুটাইয়া পরে সকল রাজমুকুট এই হৃদয় সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়া এ জালেমে মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে ঈশা এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হলো মেষের রাখাল নবীরা ক্ষুদার মিতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্ষ্যমণি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি এই কন্দরে আলব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই mm you -hmm.